নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ আজকে আমি মাধ্যমিকের বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করছি এবং এই মাধ্যমিকের বাংলা প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো আসার চান্স খুব বেশি, সে সম্পর্কে আমি অনেকবার আলোচনা করেছি আর আর সেটাই কিন্তু তোমাদের পরীক্ষায় দিয়েছে। ওয়ান পয়েন্ট ওয়ানের যে প্রশ্ন আছে, ছদ্মবেশে হরিদা রোজগার মন্দ হয়নি বাইজি। ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে গিরিশ মহাপাত্র। ওয়ান পয়েন্ট থ্রি এর অ্যান্সার হবে একুশ জনকে। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে গিরিখাত। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে অগ্নিবীণা। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে সিন্ধু তীরে। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে অলঙ্কার। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে সত্যজিৎ রায়। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। One point one zero answer হবে অপদানকারক অপদানকারক। ওয়ান পয়েন্ট ডবল নাইনের অ্যান্সার হবে সমধাতুজ কর্তা। ওয়ান পয়েন্ট ওয়ান টু এর অ্যান্সার হবে নিত্য সমাস। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি এর অ্যান্সার হবে ব্যাপ্তি তৎপুরুষ। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে যৌগিক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে সরল বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে কর্মবাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে কর্তৃবাচ্য। দেখো এখান থেকে যে প্রশ্নগুলো দেখে নাও তোমরা। কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ। ভবতোষ চমকে ওঠার কারণ কি তোমরা জানো? জগদীশ বাবুর কাছ থেকে খাঁটি সন্ন্যাসীরূপী হরিদা টাকা নেয়নি, এটা দেখে কিন্তু চমকে উঠেছিল Bhabatosh. Two point one two অমৃতের বয়স কত? দশ বছর। টু পয়েন্ট ওয়ান থ্রি ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ অবসন্ন হইয়া আসিতেছে। কোন ভীষণ মধুর শব্দ উদ্দিষ্ট ব্যক্তিকে অবসন্ন করেছিল? বৃষ্টি নদীর শব্দ। মুখ ফিরিয়ে এবার হাসি গোপন করেছিল নিজ পোশাক পরিচ্ছেদ। সারা বাড়িতে শোরগোল পড়ে গেল। কি শোরগোল পড়ে গেল? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানোর কথা। পরের প্রশ্ন, দণ্ডচারী মতে দণ্ড এর মানে চব্বিশ মিনিট। ক্ষমা করো এই উক্তিটির মধ্যে কবি কি মনোভাব প্রকাশ করেছেন? কবি সাধারণ মানুষের পর যে অত্যাচার হয়েছে এবং সাধারণ মানুষের কাছে তিনি ক্ষমা চেয়েছেন। প্রণমে দাত্রী চরণে দাত্রী চর পরিচয় দাও। রাবণের স্ত্রী মেঘনাথের মা মন্দোদরী। সমস্ত সমতলে ধরে গেল আগুন। আগুন ধরার কারণ কি? যুদ্ধ। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের কি করণীয়? সংঘবদ্ধ হয়ে থাকতে হবে।
পরের প্রশ্ন, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, ফরাসি কবি কলমকে বুঝিয়েছেন। যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকে কি বলে? দার্শনিক বলে। বিজ্ঞান চর্চায় এখনও নানা রকমের বাধা আছে, কোন বিষয়ে বাধা আছে? বিজ্ঞান চর্চা, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বিভিন্ন পরিভাষা এবং বিভিন্ন তথ্যের পর অনেক সমস্যা তাই বাধা আছে। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতির কাজ করে রাজশেখর বসু, বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্ববিদ, কয়েকজন লেখক। পরের প্রশ্ন দেখতে পাচ্ছি কি বলেছে, অনুক্ত কর্তা কাকে বলে? যে কর্তা বাক্যে উহ্য থাকে তাকে অনুক্ত কর্তা বলে। জনে জনে নিমন্ত্রণ করেছি নিম্নরেখ পদটি কী জাতীয়? অ্যান্সার হবে সমধাতুজ কর্ম। আকাশবাণী সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য ও সহসমাস লেখো। অ্যান্সার অ্যান্সার হবে আকাশ হইতে বাণী তৎপুরুষ সমাস। দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও। মা ও বাবা, ভাই ও বোন মানে ভাই বোন, মা ও বাবা মানে মা বাবা। আলোপ সমাস কাকে বলে? যে সমাসের সমাস সমসমান পদের বিভক্তি লোপ পায় তাকে আলোপ সমাস বলে। বাক্য নির্মাণের শর্তগুলি লেখো। আকাশ, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। হয় বাংলা পড়ো, নয় হয়তো ইংরেজি পড়ো, যৌগিক বাক্য এটা হবে। আবেগসূচক বাক্যের উদাহরণ দাও। আহা কি সুন্দর দৃশ্য। বাড়ির খবর দিয়েছেন, কর্মবাচ্যে রূপান্তর করো। বাড়িতে খবর দেওয়া হয়েছে। কর্মকর্তৃ বাচ্যের একটি উদাহরণ দাও। বাঁশি বাজে। দেখো প্রশ্নগুলো কিন্তু খুব ফাটাফাটি প্রশ্ন হয়েছে, দেখতে পারছো তোমাদের সামনে আমি তুলে ধরেছি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন এসেছে। যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যারা যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা S B academic center সব সময়ের জন্য মনে রাখবে। আশ্চর্য সবই আজ অবলুপ্তর পথে। কোন জিনিস অবলুপ্তের পথে? অবলুপ্তর পথে গেলে আলোচনা করো। দেখতে পাচ্ছ প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছি। যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা যারা সাপোর্ট দিচ্ছ, আমি প্রত্যেকটা ছেলে মেয়েকে অনুরোধ করি প্লিজ এইভাবে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো।
দেখো এখানে আর একটা প্রশ্ন দেখো কি বলেছে, we we are living in age of science. Science has discovered and invented many things. Electricity is one of the greatest gifts of science to man. Electricity electricity almost change the mood of life. তো দেখো এই যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। এর মানেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর মানেটা হচ্ছিল যে আমরা বিজ্ঞানের যুগে বাস করি, বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার ও উদ্ভাবন করেছেন। বিদ্যুৎ মানুষের জন্য বিজ্ঞানের অন্যতম সেরা উপহার। বিদ্যুৎ প্রায় আমাদের জীবনযাত্রার পরি মান পরিবর্তন করেছে। দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞান মনস্কতা কুসংস্কার, বাংলার উৎসব, তোমার জীবনে একটি স্মরণীয় অভিজ্ঞতা, একটি বিদ্যালয়ের আত্মকথা। দেখতে পাচ্ছ S B academic center সম্পূর্ণরূপে তোমাদের সামনে তুলে ধরেছে বাংলার প্রশ্নপত্র। অনেক ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি বাংলার প্রশ্নপত্র কবে আলোচনা করবেন। আমি বলেছিলাম ভয়ের কোনো কারণ নেই, S B academic center সবসময় জন্য তোমাদের সঙ্গে থাকবে, তোমাদের সঙ্গে আশেপাশে আপদে বিপদে S B academic center থাকবে। S B academic center এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকটা ছেলে মেয়ে সরাসরি লাইভের সঙ্গে যুক্ত থাকে, যেখানে প্রত্যেকটা মেয়ে ছেলে মেয়ে সরাসরি লাইভ ক্লাসকে সাপোর্ট করে থাকে। দেখে নাও প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরেছি আমি, ঠিক আছে, একটু দেখে নাও। ওকে।